আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আজকে আছি লেমুবাড়ি মাঠ প্রাঙ্গণে। এইখানে খেলা চলতেছে Argentina supporters versus Brazil supporters. অবশ্যই খেলাটি অসম্ভব সুন্দর হতে হবে। খেলাটি দেখার জন্য প্রায় অনেকে এসেছেন। আমার ক্যামেরা বাম পাশে ছিল, আমার ক্যামেরার পিছনে ছিল বা সামনে কিছু লোক দেখা যাইতেছে। ওইরকম লোক না হলেও কিন্তু খেলাটি অসম্ভব সুন্দর হবে, কারণ গ্রাম্য ভিতরে মানে Argentina supporters and Brazil supporters বন্ধুরা মিলে খেলা হইতেছে, এই জন্য ওইরকম ভাবে লোক হয়নি। খেলাটি কে কে দেখেছেন, যদি কারো কেউ এই খেলাটি সরাসরি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন। লেমুবাড়ি এবং নতুন হাট স্কুল মাঠ যেটাকে বলে, ওইখানে খেলা হইতেছে। আর আমাদের চ্যানেলের ভিডিও কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আমাদের জানাবেন, বা কোন জায়গায় কোন গেলে ভালো হবে, ভিডিও করলে ভালো হবে, অবশ্যই জায়গাটি আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো ভালো সুন্দর মানিকগঞ্জে জানি তুলে ধরতে পারি এরকম একটা জায়গার নাম আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই যাব, গিয়ে ভিডিও করব এবং কি আপনাদের দেখার সুযোগ করে দিব। ধন্যবাদ সকলকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে আজকের মানিকগঞ্জ। ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ও আপনারা ওই জায়গা থেকে ভিডিওগুলো দেখতে পারেন। অবশ্যই ভিডিওগুলো ভালো মানেরই হবে। আর অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।